Welcome to my channel ALOK GAMING. আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো। তোমরা গাইজ আমাকে অনেকে অনেক কমেন্ট করেছে যে এখানে যে টোকেনগুলো থাকে না, এখানে তিনটা টোকেন, এই ডটগুলো, তিনটা ডট, সেগুলো গাইজ তোমরা কীভাবে আনবে গাইজ, সেটাই তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর ভেতরে জানিয়ে দেবো। তোমরা গাইজ অনেকেই কমেন্ট করেছে যে আমরা গাইজ 4 লেভেলের ভেস কিনতে পারছি না এবং M887X কিনতে পারছি না, এক্স কারের লেভেল আপ করতে পারছি না, এসব গাইজ তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো। তো গাইজ আজকে ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে বলে দেবো এই ডটগুলো তোমরা কীভাবে আনবে। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ইভেন্টটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে যায়। তো গাইজ তোমরা এখন এখানে দেখতে থাকতো। তো গাইজ আমি ভিডিওটা শুরু করছি। এখানে গাইজ তোমরা এখানে দেখো কীভাবে সেটা আনবে, দেখতে পাচ্ছ এই যে এখানে যাচ্ছি আমি। তো গাইজ এখানে আমাদেরকে আনার জন্য এখানে কিন্তু আমাদের ড্রপটা নিতে হবে। তো গাইজ ড্রপটা নিলে একটা ফুটকি পাবো গাইজ। এখানে গাইজ দেখতে পাচ্ছ আমার এখানে একটা আছে, একটা কাউন্ট আছে। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই যে এখানে একটা কাউন্ট আছে। তো গাইজ এখানে দেখো গাইজ আমি ড্রপটা নেওয়ার পর আমার কিন্তু দুটো ফুটকি হয়ে যাবে। তোমাদের গাইজ লাইভ প্রুফ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ দুটো ফুটকি হয়ে গেছে আমার। এখানে গাইজ দেখতে পাচ্ছ এই যে এখানে। তো গাইজ আরেকবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ঠিক মতোভাবে। তো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ দেখতে পাচ্ছ এখানে আরেকটা ড্রপ নিচ্ছে। এখানে গাইজ আমি তিনটা ফুটকি করছি গাইজ। তোমরা গাইজ এখানে দেখতে থাকো, তোমাদেরকে গাইজ লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে গাইজ দুটো আছে না, এখানে গাইজ দুটো আছে দেখতে পাচ্ছ। তো গাইজ এখানে আমি তিনটা করে নেবো। তো গাইজ এখানে দুটো থেকে আমি তিনটা করছি। এখানে গাইজ ড্রপটা কমপ্লিট হওয়ার পরে গাইজ দেখতে পাচ্ছ এখানে আমার তিনটা হয়। তো গাইজ তোমরা এইভাবে করে নিয়ে আসবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবে। Thanks for watching my video.